হ্যাঁ, আর কি করবো ওই ঠান্ডাতে।
আর কোথায় কি করলে? কাজ করে মুড়ি পেলে?
হ্যাঁ, ওই নিলাম কাটি ভদ্র করে চাই দুটো মুড়ি দাও,
রাতে তাহলে কি করে দিলে
জল তুলে দিলাম।
চান করার জন্য?
হ্যাঁ, চান করার জন্য জল তুলে দিলাম, দুটো মুড়ি দাও, কি খাবো গো ঝিঙে আজকে।
হুম হুম
তাই বলো, আমাকে দুটো ভাত দেবে বারোটার সময়?
হুম
না বলছে হ্যাঁ আসবে। ঠিক আছে। আমার তো থালা নাই ঘরে, তো তোমাদের থালাতে দেবে, আমি ধুয়ে দিয়ে যাবো।
হুম হুম। আহ একটু ঠান্ডা লাগছে না গো?
ঠান্ডা লাগছে দেখছো না, হালছি কাঁপছি, যারে কি করবো, উপায় তো নাই।
এত বাবার এই কুয়াশা দেখা, এটা এত কুয়াশা, এত তো কুয়াশাতে দেখো তুমি এত ঠান্ডাতে।
হ্যাঁ, এই গায়ে লোক দেখছি কি করবো, কুয়াশা হলে আমাদের চলবে, তো আমাদের খেতে হবে, করতে হবে, এর ঘর ওর ঘর করে যেতে হবে, না করলে কোথায় পাবো বলো, গরিব মানুষ।
হুম। আর এই যারা তোমাকে দেখছে ভিউয়ার্স দিকে, একদিন তুমি তোমার সেই ঘরটা যখন পুড়ে গিয়েছিল গল্পটা ভালো করে বলবে, আস্তে আস্তে সব শুনবে সবাই, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো খুব জোরে কথা বলতে পারি না, আস্তে আস্তেই বলি।
না আস্তে আস্তে কথা বলো, জোরে কথা বলতে পারো না।
হ্যাঁ, না,
হুম, ঠিক আছে, তুমি ইয়ে করো, খাও গা, যাও, মুড়িটা নিয়েছো আজকে, কি দিয়ে খাবে?
হ্যাঁ, কি দিয়ে খাবো, শুধুই খাবো, ওই দেখবো দেখবো না যদি কেউ থাকে।
শুধুই খাবে? বাতাসাও না ঘরে?
না, কিচ্ছু নাই গো, কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই। এত লঙ্কা দেখবো, তাই লঙ্কা মুড়ি বসে বসে খাবো। দুটি পাতা মাতা নিয়ে আসবো, কুড়িন ধরাবো, আগুন সরে বসে বসে রান্না করবো না তো, রান্না তোমাদের ঘরে এসে দুটি ভাত নেবো, খাবো।
লঙ্কা মুড়ি বসে। হুম, ঠিক আছে, কি করবে বলো, তোমার জীবনটা এমনি করেই যাচ্ছে।
হ্যাঁ, জীবনটা অমনি করেই যাবে সময়।
হুম, খুব খারাপ লাগছে দেখে, যারা দেখছে তাদেরও তোমাকে খুব খারাপ লাগছে। ওই একটি শাড়ি তোমার পরে আসছো,
হ্যাঁ, দেখছো তো একটা শাড়ি পরি, একটা শাড়ি।
একটা শাড়ি পরো আর একটা শাড়ি রেখে দিও, মানে দুটো ভিজে গেলে আর তোমার পরার থাকবে না।
হ্যাঁ, না, হ্যাঁ, দুটি কিনবো কিসের শাড়ি, শাড়ি তো ছেঁড়া, দেখছো না, ছেঁড়াগুলো পরে এসেছি, তাই ব্লাউজ নাই, চাদর নাই, কিচ্ছুই নাই।
না হুম হুম, ঠিক আছে, যাও মুড়ি খাও গা, যাও।
হ্যাঁ, তাই।
Guys, welcome to my channel Mishti B Banerjee. তো তোমরা সকলেই জানো আমি একটা কাজের উদ্যোগ নিয়েছি। কদিন ধরে তোমরা আমার ভিডিওতে দেখতে পাচ্ছ, দিকে টগরদির জন্য কিছু করতে চাই, ওকে একটু হলেও হেল্প করতে পারবো। তো সেটুকুর জন্য তোমাদের আশীর্বাদ চাই, তোমাদের ভালোবাসা চাই। তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া সেটা সম্ভব নয়। তো টগরদিকে তোমরা দেখেছো সবাই, খুব নিডি, ওর হেল্প দরকার, খুবই দরিদ্র, বলতে গেলে ভালো করে খেতেও পায় না, মানে দুমুঠো দুবেলা খেতেও পায় না, সামর্থ্য ওর নেই। তো একটু হেল্প তোমাদের, তোমাদের একটু সাহায্য দরকার আমার, একটু ভালোবাসা দিও। হুম, তো জাস্ট এইটুকুই বলার ছিল তোমাদেরকে।